আজ আমরা শুরু করছি পৃথিবীর অন্যতম মহাকাব্য মহাভারতের কাহিনী। এই মহাকাব্য কেবল যুদ্ধের গল্প নয়, এটি ধর্ম, নীতি, ভক্তি, রাজনীতি এবং মানুষের জীবনের নানা দিককে একত্রিত করেছে। ঋষি ব্যাসদেব রচিত মহাভারত আমাদের জানায়, যা কিছু পৃথিবীতে আছে তা মহাভারতেই আছে, আর যা মহাভারতে নেই তা পৃথিবীতেও নেই। মহাভারতের কাহিনী শুরু হয় অস্তিক কাহিনী দিয়ে। একবার রাজা জনমেজয় তার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সর্পযজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে সমস্ত নাগরাজ ধ্বংস হতে চলেছিল। তখনই ঋষি অস্তিক সেখানে এসেই তার বচন দ্বারা যজ্ঞ থামিয়ে দেন। সেই সর্পযজ্ঞের আসরে মহর্ষি বৈশম্পায়ন ব্যাসদেবের শিষ্য মহাভারতের কাহিনী প্রথমবার জনমেজয়ের সামনে বর্ণনা করেন। হস্তিনাপুরের রাজা শন্তনু গঙ্গাদেবীর প্রেমে পড়েন। গঙ্গা এক শর্তে তাকে বিয়ে করেন, আমার কাজকর্মে কোনো প্রশ্ন তুলতে পারবে না। গঙ্গা তাদের সন্তানের জন্মের পর একে একে নদীতে বিসর্জন দিতে লাগলেন। শন্তনু চিপ করে রইলেন, কিন্তু অষ্টম সন্তানকে ডুবাতে গেলে তিনি প্রতিবাদ করেন। তখন গঙ্গা চলে যান এবং সেই সন্তান হস্তিনাপুরে বড় হতে থাকে। তিনি হলেন ভীষ্ম। ভীষ্ম প্রতিজ্ঞা নিলেন যে তিনি কখনও সিংহাসনে বসবেন না এবং আজীবন ব্রহ্মচর্য পালন করবেন। সেই থেকেই তার নাম হয় ভীষ্ম। ভীষ্ম হস্তিনাপুরের কুরু বংশকে টিকিয়ে রাখতে প্রতিজ্ঞা করেন। তিনি সত্যবতীকে শন্তনুর রানী করেন। সত্যবতীর পুত্র হচ্ছেন বিচিত্রবীর্য। তার মৃত্যুর পর রাজবংশে সংকট পড়ে। তখন ব্যাসদেব নিয়ম অনুসারে দুই স্ত্রী অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান জন্ম দেন ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। বিদুরও এই সময় জন্মগ্রহণ করেন। ধৃতরাষ্ট্রের গর্ভে জন্ম নিল একসাথে একশো সন্তান, তারাই কৌরব। আর পাণ্ডুর দুই স্ত্রী কুন্তি ও মাদ্রী পাণ্ডবদের জন্ম দেন। কুন্তির গর্ভে জন্ম নেয় যুধিষ্ঠির, ভীম, অর্জুন। মাদ্রী জন্ম দেন নকুল ও সহদেবকে। কুন্তির কুমার বয়সে সূর্যদেবের আশীর্বাদে জন্ম নেয় কর্ণ, যিনি পরে কৌরবদের পক্ষ অবলম্বন করেন। পাণ্ডব ও কৌরবদের মধ্যে শৈশব থেকেই দ্বন্দ্ব চলতে থাকে। ভীম শক্তিশালী, অর্জুন অপ্রতিদ্বন্দ্বী ধনুর্ধর, আর যুধিষ্ঠির ছিলেন সত্যপরায়ণ। দুর্যোধন ও শকুনি তাদের প্রতি ষড়যন্ত্র শুরু করে। দ্রৌপদী স্বয়ংবর, দ্রৌপদীকে পাঁচ পাণ্ডবের বিয়ে, আর পরে পাশার খেলায় পাণ্ডবদের বনবাসে যেতে হয়।
অবশেষে আসে কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধে প্রায় সমস্ত ভারতবর্ষ জড়িয়ে পড়েছিল। একদিকে কৌরব, অন্যদিকে পাণ্ডব। কৃষ্ণ অর্জুনের সারথি হয়ে তাকে উপদেশ দেন, যা পরে ভগবদ্ গীতা নামে পরিচিত হয়। যুদ্ধ চলেছিল আঠেরো দিন। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অভিমন্যু, দুঃশাসন, দুর্যোধন প্রায় সকলেই নিহত হন। শেষ পর্যন্ত পাণ্ডবরা বিজয়ী হলেও মহাভারত যুদ্ধ কেবল ধ্বংসের দুঃখ কথা হয়ে রইল। ষষ্ঠ অধ্যায়, যুদ্ধোত্তর কাহিনী। যুদ্ধ শেষে যুধিষ্ঠির রাজা হলেও তার মনে শান্তি ছিল না। পাণ্ডবরা শেষ পর্যন্ত হিমালয়ের পথে মহাপ্রস্থানিক যাত্রায় বেরোন। ধীরে ধীরে সবাই পতিত হন, শুধু যুধিষ্ঠির স্বর্গলোকে প্রবেশ করেন। মহাভারত আমাদের শেখায়, লোভ, অহংকার ও অন্যায় সর্বনাশ ডেকে আনে, কিন্তু সত্য, ধর্ম ও ন্যায় সর্বদা অটল থাকে। তাই মহাভারত কেবল যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের চিরন্তন শিক্ষার ভাণ্ডার।